অনেকে বলে আমার নবী নাকি আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ। আরেকটু আউযুবিল্লাহ নি কইলেন, আউযুবিল্লাহ নি কইলেন, আরেকটু জোরে বলুন নাউজুবিল্লাহ। ওরে আমরার মতো মানুষ নবী বাদাই মারা কয়, ঠিক কি না? নবী আমাদের মতো নয়, আমরা আমার নবীর মতো। নবী হলেন সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, আর আমার আল্লাহ হলেন স্রষ্টা। অনেকে বলে আমরা নবীর শান বাড়াইতে বাড়াইতে নাকি আল্লাহ পর্যন্ত নিয়ে যাই না। রে বাবা না, আল্লাহ হলেন খালিক, নবী হলেন মাখলুক। আমার আল্লাহ হলেন স্রষ্টা, আর আমার নবী হলেন সৃষ্টি, ঠিক কিনা? এই সৃষ্টি জগতের মধ্যে নবীর মতো কেউ নাই। এই নবী হলেন অনলি ওয়ান পিস, এমন একটা আর আমার আল্লাহ বানাই। এই জন্য আমি প্রথম শানের মধ্যে বলছিলাম, আপনার জন্য বানাই আছে গো আমার আল্লাহ, ওরে সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া। জবান করে বলুন ঠিক কিনা? ওরে আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা।